ভালো আছেন বিয়াই?
হ্যাঁ ভালো আছে, দিতে আসলাম নাতিক।
ভালো করেছেন।
ওয়ালাইকুম আসসালাম। বলছে কেউই জানে না যে আসবো, হ্যাঁ যে নাতিক দিতে আসলাম। তো মেয়েকে রেখে নিজে ড্রাইভ করে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। পাখি সালাম দাও।
আসসালামু আলাইকুম।
গুড। কালকে কিন্তু পাখি এটা দিতে কতই করছে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল।
শুভ সকাল। তা আমাদের সকাল শুরু হয়েছে কিন্তু অনেক আগে। তো আমরা পরে ক্যামেরাটা অন করছে, আপনাদের ভাবি হলো অনেক কাজ করছে সকাল থেকে। আজকে খালা আসবে না, তান এক্সাম দিতে যাবে। যাও যাও যাও, যাও, তোমাকে আমি দেরি না করাই, অনেক কাজ করছে, ঘাইমা গেছে। হ্যাঁ পাখিও যাও। এই যে পাখি হলো কি বাই করতেছো? পরেরটা কে খাবে এটা? আমার ছেলে হলো এখন এক্সাম দিতে যাবে। দেখেন রুটি, ডিম পোস্ট, ভাত ভাজি। ওরে আল্লাহ, ডিম পোস্ট তো দেখছে আজকে অনেক। আবার পাখি হলো এই পরেটা আনলো। হ্যাঁ সকালে সুন্দর এটা নাস্তা হবে। আবার ওইদিকে তিশার জন্য কি নিয়ে গেল, ওইদিকে কি অবস্থা দেখি। তাবিয়া উঠছে, সবাই উঠছে। এদিকে আবার এই যে গরুর গোশতটা গরম করা হয়ে গেছে। এটা কালকে রুটি না, গরম করতে দিয়ে দিলাম। আসলে সব কিছু ইলেকট্রিক জিনিসগুলো যেগুলো বেরিয়েছে সবই আমাদের খুব কাজে লাগে। হ্যাঁ আর এই যে দেখেন তাবিয়া বুড়ি শুয়ে আছে, উঠে পড়তে হয় না, ভাইয়ের মতো ওইটা পড়বা। বুড়ি হলো আরবি ই শুনতেছে সুরা। দাও নাস্তা টেবিলে দিয়ে দাও, যার যেটা খাওয়ার সে সেটা খাক। হ্যাঁ না না একটু হলো একটা ডিম খেয়ে যাক।
তান তোমরা খাবে না, তান
হ্যাঁ ও রুটি খাইছে, একটা ডিম পোস্ট খাক। হ্যাঁ আব্বু একটা ডিম পোস্ট খাও। ও পরীক্ষার সময় ডিম খাইতে হয় না, এটা আমরা আগে মানতাম, কয় পরীক্ষার সময় ডিম খেলে ডিম পাই। এটা কি তোমার নতুন ব্যাংক? তো এই যে আম্মা গরম, খান খান, আস্তে আস্তে খান। কি সুন্দর তাবিয়ার পরোটাটা, আল্লাহ কি সুন্দর হয়েছে তাবিয়ার পরোটাটা, দেখছো? খাও। কে নাস্তা করে নাও আব্বু। হ্যাঁ নাস্তা করো। তো এই যে দেখেন আমার নানা ভাই চলে যাবে।
কইতে জায়গা।
হ্যাঁ নানা ভাই চলে যাবে একটু পরেই। তার দাদি সরি তার নানি হইলো শুধু ফিডারই খাওয়াইতেছে তো সকাল থেকে দেখতেছি।
এই যে ম্যাচিং করে ড্রেস পরছি। হ্যাঁ, দাও দাও।
হ্যাঁ আমার নানা ভাই কি ডাইপার পরা আছে?
না।
একটা কাঁথা দাও এর উপরে, পাখি একটা কাঁথা দে পায়ের উপরে, নানা ভাই দে পায়ের উপর দে।
পাখি।
দে দে।
তারপর দেখায় আপনাদের একটা জিনিস শেয়ার করি। নানা ভাই আর তার নানি দেখেন কি করছে আমাদের। এই দেখেন নানা ভাই আর নানি হলো ম্যাচিং ড্রেস পরছে, দেখেন, দেখছেন?
ম্যাচিং ড্রেস
হাত ছাড়াও তুমি একটু, এই দেখেন ম্যাচিং ম্যাচিং ড্রেস। এখনই তারা ম্যাচিং করে পড়া শুরু করে দিছে। ম্যাচিং করবো আমি আমার নানা ভাইয়ের সাথে, ম্যাচিং করে সে, হ্যাঁ, যে আমরা ম্যাচিং করে জামা পরবো, পায়জামা পাঞ্জাবি পরবো। আর নানা ভাইয়ের খালার কি হয়েছে?
তুলা হ্যাঁ যাই না খায়।
হ্যাঁ, মন খারাপ? আহারে, তার বাবাই চলে যাবে।
যাও ছোটরে দিয়া হোক।
তো মাশাল্লাহ সবাই দোয়া করবেন আমার নানা ভাইয়ের জন্য। হ্যাঁ, পরীক্ষা কবে তোমার?
কালকে
মানে এটা কি কোনো সেমিস্টার পরীক্ষা নাকি না এমনি জাস্ট?
না, অনার্স চতুর্থ বর্ষ ফাইনাল।
ও, অনার্স ফাইনাল ইয়ারের। আল্লাহ, তে বইটা আনো নাই কেন?
বই পারি, আমি তো কালকে চলতাম, বললো যে কালকে একসাথে যাই।
না না, তে ফাইনাল ইয়ারের পরীক্ষা শুরু
হঠাৎ করে দিছে, মানে একসাথে তো হঠাৎ করে দেয় সব।
তাই? তো সবাই জামার জন্য দোয়া করেন, জামার হলো ফাইনাল ইয়ার এক্সাম। হ্যাঁ, এটা এই সেমিস্টার শেষ হলে তো অনার্স শেষ নাকি? যাক আলহামদুলিল্লাহ। তো খাওয়া দাওয়া শেষ করুক। তাবি হলো শুয়া নিবে তার বাবাইকে। এবার নিয়ে আনো, নিয়ে আনো, নিয়ে আনো, নিয়ে আনো।
কি
ছাড়া দে, ছাড়া দে, ছাড়া দে, ছাড়া দে মা, ছাড়া দে, ছাড়া দে।
হাতে লাগছে?
তো এখন মেয়েদের নিয়ে আমিও যাবো। তিশা, আমিও যাচ্ছি, আমি যাচ্ছি একটু কাজে। জামাই যে প্যান্টটা দিছে এটা আমার, এটাও মাথায় হচ্ছে না, এটা চেঞ্জ করে নিয়ে আসি যায়া।
ঠিকই হচ্ছে না।
না যায়া চেঞ্জ করে নিয়ে আসি। আরে তা বিয়ারে দিয়া দাও,
মুখ কাটবে। রাইখা দে, আমরা চলে যাই।
লেখাপড়া লাগবো না, ওরে নিয়ে ওরে লালন পালন করে যাও গা তোমরা।
বলতেছে যাও গা তুমি।
হ্যাঁ,
কিন্তু বাবা এটা তুই
কিন্তু কিন্তু বাবা এটা থুইয়া যাও।
বাবা
তাবিয়া খুব আদর করে ওর বাবাই।
বাবাইকে রেখে দিবা?
না না, ও না নিতে পারছে না, চলো মা নিতে যাই, আসো। এটা নিবি? এটা নিয়ে যাবে? তা তাহলে বাইরে নিতে হবে তো, বাইরে নিলে ভালো।
ওটা বক্সের ভেতরে আটকানো তো কিছু হবে না।
না তাহলে চল, তাহলে নে, সমস্যা না, আমি নিচ্ছি। আসো তিশা, আসো না। তো এই যে মেয়ে নিয়ে যাচ্ছি এখন। হ্যাঁ, ওটা নিচে নিয়ে গেছে। মেয়ে নিয়ে যাচ্ছি হলো কুষ্টিয়াতে, মেয়ের বাসায় দিয়ে আসি। আর আমার একটু কাজ আছে, সেটা হ্যাঁ সেটা করে আসি। তিশা থাকো, ওই যে জামাই মেয়ে উঠছে, আমিও যাই। থাকো, হ্যাঁ যাও, ওই এই উপরে নিচে এই চাবি নিয়ে যাও, ওই নিচের চাবি, ওই দেখো। হাই বাবা, এই গেলাম, ওকে। তাবিয়া হলো ছোটকে যাইতে দিতে চাইতেছে না, হ্যাঁ আবার আসছে তাবি বেবিকে দেখার জন্য, বলতেছে রাইখা দিবে
অত জোরে নাড়ায় না রেখে ও প্লাস্টিকের।
বেবি বস বলতেছে, বেবি বস।
বেবি বস। এটা হলো তাবিয়ার বেবি বস। হ্যাঁ তিশা তাহলে যাই, ওকে আল্লাহ হাফেজ।
বিদায় দিল। আল্লাহ হাফেজ। আটকে দাও।
নিচের দরকার কেসি গেট লাগাই দিও, দাও আটকে দাও। গেলাম, হ্যাঁ আল্লাহ হাফেজ।
চলো
তো বাড়ির থেকে বের হলাম মেয়ে নাতি নিয়ে, আমরা থামলাম। কত করে গো? ভালো হবে না? 50টা, কিন্তু দেখে তো মনে হচ্ছে না।
50 টাকা কেজি পেয়ারা আছে ভাই।
না না পেয়ারা অত ভালো হবে না নে। আচ্ছা দেখো সামনে দেখো পাই কিনা। তো এই যে আমরা যাচ্ছি, কোনো আওয়াজ নাই একদম, কারণ তাবিয়াও নাই। তাবিয়া থাকলে আওয়াজ হয় বেশি, তাবিয়া টান থাকলে মানে যে একদম একা একা যাচ্ছে। আর আমার নানা ভাই হলো ঘুমাইতেছে, তো নানা ভাই ঘুমাইতেছে, ও একদম মানে ঠান্ডা, মানে একটু শীত শীত লাগলে এসি বন্ধ করে দিই আব্বু।
না একটু থাক।
হ্যাঁ বাবু হলো একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এসিতে আছে তো। যাই হোক, মেয়েকে ভালোভাবে দিয়ে আবার চলে আসবো। আল্লাহ কি বৃষ্টি হচ্ছে দেখেন।
একদিকে 20 টাকা।
হ্যাঁ অনেক বৃষ্টি হচ্ছে, মানুষজন সব ভিজে গেছে।
কত টাকার মধ্যে বৃষ্টি।
হ্যাঁ তো যাও সাদা গাড়ির পিছে রাখো, হয় জায়গায় রাখো। আসলাম একটু হলো একটা প্যান্ট চেঞ্জ করব, জামাই দিছিল যেটা, প্যান্টটা চেঞ্জ করে আস। হ্যাঁ থামবো, নামবে? তো এই যে মেয়ে দেখতে থাকো।
কোনগুলো 2500 টাকার মধ্যে
তো মেয়ে আর আমি আসলাম আপনার হলো প্যান্ট চয়েস করার জন্য।
আব্বুর জন্য প্যান্ট নিস। তো আমরা ইজিতে এসে আব্বুর
তো এই যে হয়ে গেল।
টি শার্ট একটা কেনা হইলো, আর হচ্ছে একটা প্যান্ট।
হ্যাঁ মানে প্যান্টটা কালো তো, এই জন্য সাদা টি শার্ট নিলাম মিল করে।
হ্যাঁ হ্যাঁ চলো গাড়ি।
তো মেয়ে আবার নেমে আসছে আমাকে চয়েস করে দেওয়ার জন্য। ও কিন্তু হ্যাঁ ছোটবেলা থেকে আমার জামা কাপড় ওই চয়েস করে দিত। এটা আমাদের না। হ্যাঁ আজান দিয়ে দিছে দেখেন। তো আমরা চলে আসছি, সময় লাগে না আসলে আমাদের এখান থেকে এখানে একদম অল্প সময়।
ঢাকা শহরে তো তোমার ওই যে কি যেন বলে,
হ্যাঁ মানে নিউ মার্কেট যাইতে এরকম সময় লাগে অনেক সময়, জ্যামে পড়ে, বাসার সামনে যে জ্যামে পড়তো।
যে জ্যাম পড়ে ওরে আল্লাহ।
যাও আমার নাতি হলো ঘুমাইতে ঘুমাইতে আসা পড়লো। এই দুটো একটু নিয়ে আসো, যাও।
নানা ভাই সে ঘুমায় আছে,
না না, এটাই ঘুমে ঘুমে।
ঘুমায়, মাথায় হাত নাকি?
হ্যাঁ,
হ্যাঁ, চিন্তায় আছে। হ্যাঁ, এদিকে তাবিয়া হলো মন খারাপ করবে। যাও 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 যাও, ছোট আগে ঢুকুক। চলে আসছি, কেউ জানে না আমরা যে আসবো। বিষয়টা হলো যে আমরা আসবো এটা কেউ জানে না। হ্যাঁ মাহি, হ্যাঁ ভালো আছে, দিতে আসলাম নাতিক। ওয়ালাইকুম আসসালাম। বলছে কেউই জানে না যে আসবো। হ্যাঁ, যে নাতিক দিতে আসলাম, যে নাতিক ঠিকভাবে। হ্যাঁ হ্যাঁ,
ফাঁকি দিয়ে দিয়ে যাচ্ছে,
এটা নেবো।
দলাইল না যাচ্ছি একবার ঘুরে আসলাম পরে দিন বসেন বিয়াই।
হ্যাঁ
ও পথে পথে রাউন্ড দিয়েছে, তাহলে আমি জানিই নি তো। হ্যাঁ, আমি তো জানি না যে রাউন্ড দিয়েছে, আমাকে একবার বলছেও না যে আমি গেছি।
হ্যাঁ বেন, হ্যাঁ
না, আব্বু আসবে তো কেউ জান না।
শোনো ভাই,
না, আমি ভাবলাম যে আমি একটু বিয়ানদের দেখে আসি।
তাই তো দেখছি না।
হ্যাঁ, আবার কবে থাকতে পারি না তো, সমস্যা হয়ে গেছে। থাকতে পারি না।
ওই
ফ্যান দে, এটা খুব কড়া, এই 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 স্প্রেটা এটা গাড়ির জন্য কিনা পরে আর গাড়িতে দিই নাই, নিঃশ্বাসই নেওয়া যায় না, এত কড়া।
খুব গন্ধ। আপু বলে এই মারবা না, আমরা অসহ্য করবো
হুম হুম
আর কেবলই মারলাম।
কি করে?
না ঠিক আছে, একটু আগে মারলে পারে সমস্যা হয় না। মাই বাবু এইভাবে একটা ছবি তুলে দাও তো, ঠিক যেভাবে দাঁড়ায় আছে নাও।
শোনা ভাই,
এই জন্য ঘুমাইছি আছে একদম, শরীরটা ভালো লাগতেছে।
কি দেখো মাথায় এদিকে বাহার থাকে।
হুম, হ্যাঁ, টেনশনে থাকে।
মাথায় হাত দিয়ে গভীর টেনশন। কোন দুনিয়ায় আসলাম,
হ্যাঁ,
টেনশন থাকে কার কাছে কি গো?
কোন দুনিয়ায় আসলাম না বাবা?
কোন দুনিয়ায় আসলাম।
হুম,
কই ছিলাম আর কই আসলাম।
হ্যাঁ,
হ্যাঁ,
নাক ডাকছে?
তোমার মতো নাক ডাকা হয়নি দেখো।
নাক ডাকে না, এটা হলো নিঃশ্বাসে একটু ঠান্ডা থাকলে ওই নিঃশ্বাসের জন্য ইয়ে থাকতে পারে। দোয়া করবেন আমার নানা ভাইয়ের জন্য। নানা ভাই কেমন যেন বড় হয়ে গেছে আমার কাছে মনে হইতেছে।
আমার কাছে
না বড় হয়ে গেছে ব্যান, মনে হচ্ছে না যে একটু বড় বড় হয়ে গেছে? হ্যাঁ, মনে হচ্ছে না যে এক মাসের বাবু। হ্যাঁ, মাশাল্লাহ, গ্রোথ ভালো হবে মাশাল্লাহ।
না বলছে গ্রোথ ভালো হবে, আল্লাহ যদি দেয়, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
হ্যাঁ,
আমার সোনা বাবু তাড়াতাড়ি বড় হয়ে যাবে না।
হুম,
এত বলছে 6 মাস
দাও শোয়াই দাও, শোয়াই দাও।
বুঝছেন বিয়াই, 6 মাস আস্তে আস্তে
হুম,
রিল্যাক্স, এখানে
কথা মতো সব শিখে যাবে।
হ্যাঁ ইনশাল্লাহ।
আব্বু আবার চলে যাবে। আল্লাহ,
তুমি এখনই চলে যাবে।
আবার আবার যাওয়া হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
চারাগুলো একটু বড়
ঠিক আছে, আবার নখগুলো আবার হোক।
চারাগুলা, হ্যাঁ নখগুলা ময়লা, কেউ ছোট মানুষ তো কোনো কাজ করে না, দেখো ময়লা ঢুকে যায়।
ওই মেশিন না, ওই
মেশিন আনা হয়েছে।
কোন মেশিন
মেশিন নাম চারা কাটার
আনা হয়েছে না ওইবার? এবার তো নেওয়া হয় না।
না নিয়ে যাও, নিয়ে যেতে নিয়ে যাও।
ওই যে ওখানে আছে। হ্যাঁ,
ওই তো বললাম নিয়েই তো যায়নি।
হবে
দাও, ওই করো, এই করো।
ওকে,
ট্রাইপড লাগে সমস্যা।
পানি দে, পানি খাই। দেন
শিবাই
না, আমি বলছি পায়েসের মতো আর দই। এবার নাস্তা করতে দিলাম, এখন খাইতে বলতেছে, আসলে খাবো না, জাস্ট ওদের দিতে আসলাম, দিয়ে ভালো লাগলো। ওই যে আম দিল, আমগুলো দেখে মনে হচ্ছে যে ভালো হবে। বিয়ান পানি দিয়েন, পানি আছে, গ্লাস দেন শুধু। তো এই যে সুন্দর একটা সময় কাটলো বিয়ানদের সাথে, এখন চলে যাব। ও এই ছাতু বানান না এখনো?
না বিয়াই বেশি যাতে পারছি নি,
এটা
নরম হয়ে গেল। আবার ফের খোলা চুলা জ্বালা চুলার পাতি নাড়তে হবে।
আবার ভালো লাগবে না। না তো নাহলে তো হবে না, নাহলে তো ছাতু হবে না। আর খাবো না আমি, খাওয়া শেষ। দই আমি গেলাম, হ্যাঁ আমি যাই।
আচ্ছা ঠিক আছে।
এ বিয়ান গেলাম।
থাকবেন না তো দুপুরে খাওয়া দাওয়া করে যায় না, বিকেলে যায় না,
আপনি বিয়ান এক পাড়া দিবেন কিরা? না যাই।
রান্না অবশ্য হয়ে গেছে।
তো বিয়ান হলো আগামীকালকে ইন্ডিয়া যাবে, হ্যাঁ ভালোভাবে ঘুরে আসেন।
দোয়া রাখেন।
তা আমি বললাম ভালো দিনে আসছি, তাইলে বিয়ানের সাথে দেখা হলো।
দেখা হয়ে গেল, বিদায় নিয়ে হলো।
বিদায় নেওয়া হলো। ওকে, তো যাই। হ্যাঁ আচ্ছা, ভালো থাকেন।
আচ্ছা ভাই, দেখি।
তো বিয়ানরা আবার আগায় দিতে আসলো। যাক, আল্লাহ তাআলা যেন আমাদেরকে এভাবে রাখে, এই দোয়াটাই করবেন যেন আমি তাদের নিয়ে এভাবে থাকতে পারি।
সবাই।
হ্যাঁ বিয়ে আমরা খুব হাসি খুশি, যত কষ্ট থাক তা হাসি খুশি থাকবে,
হ্যাঁ হ্যাঁ, কষ্ট জায়গায় কষ্ট, আর এটা মানুষ বুঝবে কেন, তাই না?
তাই তো
কষ্ট ছাড়া তো মানুষ আছে বলেন এই দুনিয়াতে?
সবার কষ্ট, ভিতরে দুঃখ আছেই সবার, একটা কষ্ট আছে।
এই দুনিয়াতে কারোর না কারোর কোনো না কোনো একটা কষ্ট আছেই, কষ্ট ছাড়া মানুষ নাই।
হ্যাঁ
তো গেলাম, হ্যাঁ বেন, দোয়া রেখেন, আল্লাহ হাফেজ, যান।
আচ্ছা।
তো মেয়েকে রেখে নিজে ড্রাইভ করে যাচ্ছি। হ্যাঁ ভালো লাগতেছে যে খুব, যে নিজের গাড়ি আসলে নিজে চালানোর মজাটাই অন্যরকম। যদিও স্পিড বেশি না, হালকা স্পিডে যাচ্ছি। আরো বৃষ্টি হচ্ছে, সামনে দেখো, সামনে দেখাও, রাস্তার সামনে দাও, দেখো কি বৃষ্টি হচ্ছে। মানে আমি এমনি নতুন ড্রাইভার, আবার এর মধ্যে বৃষ্টি, হ্যাঁ আমার জন্য কঠিন অভিজ্ঞতা। তো বৃষ্টি রাস্তা তো একটু ইয়ে হয়, আমি বেশিক্ষণ চালাবো না। আমি কিন্তু এখনো কুষ্টিয়ার মধ্যে আছি। হ্যাঁ আসলে রাস্তা দেখে মনে হয় যে স্পিড অনেক তুলি, কিন্তু তোলা যাবে না। ওকে, সবাই দোয়া করবেন। এই যে আমার তাবিয়া পড়তে যাইতেছে। হ্যাঁ বিশ্বাস হচ্ছে না? আঙ্কেলকে জিজ্ঞাসা করো, কুষ্টিয়া থেকে চলাই নিয়ে আসলাম। আমার তাবিয়াই বিশ্বাস করতেছে না, দেখেন কয় বিশ্বাস হচ্ছে না, দেখছো? হ্যাঁ আমি সত্যি চালাই নিয়ে আসছি মা, যাও পড়তে যাও।